আসসালামু আলাইকুম প্রিয় বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনারা জানেন যে আমি প্রতি সপ্তাহের প্রতিদিনই সন্ধ্যার শিক্ষামূলক অনুষ্ঠান লাইভ করি। সেখান থেকে যাচাই বাছাই করে আপনাদের অনুরোধের কিছু স্টক বাছাই করে দেই। সেখানে কিছু নিজেরও চয়েস থাকে, কিছু আপনাদের চয়েস থাকে, এবং আপনাদের যেগুলো অনুরোধ করেন যেগুলো মার্কেট রিলেটেড সেগুলোই একটু আলোচনা করি। তো ওইখানে কিছু কিছু স্টক আপনারা বলেন যেগুলো আসলে মার্কেটের আসলে কোনো ভিত্তি নাই এবং খুবই দুর্বল, অবস্থান খারাপ, ৮ আনা ১ টাকা, ৮ আনা ১০ পয়সা ২০ পয়সা আপ এন্ড ডাউন হবে, বাট কোনো কার্যকরী ভূমিকা নাই যে লং দূরদৃষ্টিতে অধিক কিছু হবে, সে ধরনের কিছু দেখি না বলেই আনি না। আরও কিছু বিষয় আছে যেগুলো কোম্পানির ফান্ডামেন্টাল দুর্বল কিন্তু ভবিষ্যতে সবল হতে পারে, ওই কিছু স্টক আমি জেড থেকে বাছাই করি। কিন্তু কিছু আছেন মাথা মোটা মানুষ আছেন যে আমার আলোচনা মানে বলেন যে আপনার ভিডিওর শুরু দেখে দেখি যে এগুলা কি দিচ্ছেন বা আস্থা হারান। আপনি আস্থা হারাইতে পারেন, কিন্তু আমার জায়গা থেকে আমি স্বচ্ছ সবল জায়গা থেকে বিশ্লেষণ করি। এখন আপনি আস্থা হারাইতে পারেন সেটা আপনার বিষয়, সবাই আস্থা হারাবে তা না। আপনি যদি চয়েস না হয় তার আরও স্টক আছে সেগুলো দেখতে পারেন, আর চয়েস না হলে তো ভালো কথা। সেটা এর ভিতরে যেমন গতকালকে যেই ৯টা দিয়েছি, কেডিএস ফান্ডামেন্টালও ছিল, দুর্বল কোম্পানিও ছিল। আপনি যদি থিম না বুঝেন তাহলে সেটা আপনার ব্যর্থতা বা ব্যক্তিগত অভিরুচি বা আপনার যতটুকু সেন্স কাজ করে সেই জায়গা থেকে আপনি বলেন। বাট আমার যে জায়গা থেকে কথা বলি, একটা আস্থার জায়গা এবং একটা বিশ্বস্ততার জায়গা এবং সব দিক বিবেচনায় কথা বলি, বিবেচনা করে কথা বলি। একটা অথেন্টিক নিউজ বা ভিতরগত কোনো কিছুর আভাস যেটা আপনাদের উপকারে আসবে। এখন আপনি যদি আপনার মেধা বা আপনার দূরদৃষ্টিটা যদি দুর্বল হয় সেটা নিয়ে আপনার ভিতরে রাখেন, বাজে কমেন্ট করবেন না। ভালো না লাগলে you can go leave from here, okay? তো এখন আমি কিছু ব্যাংকের ইন ফিউচার ভালো হতে পারে এরকম কিছু স্টকের কথা বলবো। সাউথ ইস্ট ব্যাংকটা নিয়ে আসতে চাই। আমার দেখা মতো এবং পজিশন মতন বেশ ভালো অবস্থান এবং এই পিএসটিপিএস যা কিছু সেকেন্ড কোয়ার্টারে দেখেছি বেশ ভালো অবস্থান এবং তার সেই জায়গা থেকে আমি সাউথ ইস্ট ব্যাংক এটা এর আগেও বলেছি ৯ টাকা ৮.৭৫ টাকা বা ৮, এই লেভেলটাতে আমি জাস্ট ইন্ডিকেট করেছিলাম এই লেভেলটাতে। এরপরেও একটু নিচে আসছে, এরপরেও একটু নিচে আসছে, তো সেটা আসাটা কোনো ব্যাপার না, এটা আসতেই পারে। বাট ওর একটা ফান্ডামেন্টাল স্ট্রং জায়গাটা বেস্ট, এই যে এইটা ৮ টাকা ৮০-৯০ পয়সা, ওরও নিচে একটু এসেছিল। বাট এইটা ইন ফিউচার আপনারা আগামী যারা একটু লং ইনভেস্টেড চিন্তা করেন তাদেরকেই ইন্ডিকেট করে বলছি, আপনারা এইটা জায়গায় যদি রাখেন আগামী ডিভিডেন্ড কেন্দ্রিক বা এটার ফাইনাল ইয়ার অফ the মানে এন্ড অফ the year আপনারা এটা একটা ভালো জায়গায় দেখবেন। সেটা কোথায়? 10 টাকা যখন পার করবে, এটা 10 টাকা ইজিলি পার হবে, এটা হয়। তার এই যে মানে যে ফান্ডামেন্টাল যে স্ট্রং সাপোর্ট যেটাকে বলি 8 টাকা 80 পয়সা, ঠিক আছে। এখন 10 টাকা পার হলে কোথায় যাবে সেটা হচ্ছে বিষয়। এই 10 30 30 এগুলো কোনো ব্যাপার না। এই জায়গা 12 টাকা 20 পয়সা, এবং তার যে গ্রোথ আরো উপরে কিছু আছে, সেটা হচ্ছে মিনিমাম 13-14 টাকা, 9 টাকা শেয়ার 13 টাকা, 9 5 14 13, মানে 4 টাকার গ্যাপ, বিশাল গ্যাপ। কত পার্সেন্ট হিসাব করে দেখেন, মানে 50%। ওকে, ফান্ডামেন্টাল ভিতরটা আপনাদেরকে আরো পরে দেখাবো, জাস্ট জায়গাটা দেখাইছি এবং ফান্ডামেন্টাল ভিতরে অনেক ভালো কিছু আছে। আরেকটা most potential bank City Bank, দীর্ঘ আলোচনা করা হয়েছে, CITY, দীর্ঘ আলোচনা, দীর্ঘ আলোচনা, it's a long term আলোচনা করা হয়েছিল। সেই জায়গায় আপনার মনে আছে যে ব্যাংকের যখন কারেকশন মোডে এসেছিল আরো 2 month ago, almost 2 month ago, sorry more than 2 month ago, যখন আমি পিকনিক ওই যে সিলেটে বা শ্রীমঙ্গল বেড়াতে গিয়েছিলাম, তখন এটার অ্যানালাইসিসটা দিয়েছিলাম। তখন এটা এই যে এই জায়গা থেকে যে 26 টাকা যখন ব্যাক করেছিল, বলেছি যে কংক্রিট জায়গা 23 টাকা 10 পয়সা এদিক সেদিক হয় নাই, 23 টাকা 23 টাকায় 23 টাকা টাচ করেছে। সে 23 টাকাতে অনেকে, আমার জানা মতো অনেকে এবং আমাকে রিভিউ করেছেন, এন্ট্রি দিয়েছেন। আমার একটা জায়গা বলেছি যে এন্ট্রি এক্সিট পয়েন্ট দেখিয়ে দেওয়ার ডিসিশন আপনার, আমাকে ডিসিশনের বলতে ডিসিশন চেয়েছিলেন, আমি বলেছি আপনার সিদ্ধান্ত। এইখানে সাপোর্ট জোন, এই জায়গায় সাপ্লাই জোন দেখিয়ে দিয়েছি, প্রিভিয়াস হিস্ট্রি থেকেও দেখেছি। এখনো আবার যেটা বলছি, এই যে দেখেন কততে আসছিল, এই রিসেন্টলি 24 টাকা 30 পয়সা, ঠিক আছে, এই জায়গায় আসছে। তো এটা অলমোস্ট কাছাকাছি আসছে। এখন এটা এনগালফিং করেছে বা যে ডোজি ক্যান্ডেল করে উপরে এনগালফিং করেছে, এখন একটু স্লো হয়েছে। আপনারা জানেন যে last working days third day profiting হয়েছে all over the market. So আমরা নেক্সট উইক হয়তোবা নতুন কিছু চিত্র দেখতে পারবো রোববারে। আর এখানে বাকি আছে 3 দিনের ট্রেড, 3 দিনের পরে হয়তোবা ক্লোজ হবে। তো এখানে একটা বাইসেলের একটা কিছু এমন একটা ভালো কিছু যে পারফরমেন্স হবে তেমনও আশা করছি না, মার্কেটের ক্যান্ডেল তাই বলছে। আচ্ছা, তাহলে সিটি ব্যাংকের বটম সাইডটা এটা। নেক্সট যখন তার আরো যেই থার্ড কোয়ার্টার আসবে, থার্ড কোয়ার্টারের পরে এখন তো হ্যাঁ থার্ড কোয়ার্টারের তো বিষয়। আচ্ছা যাই হোক, পরবর্তী যে 28 টাকার ঘরটা, এটার পারফরমেন্স আগামী ডিভিডেন্ড টাইম এটা আরো ক্রেজ করবে, এই প্রাইসটা আরো ক্রেজ করবে, এটা মাথায় রাখবেন। এই 28 টাকাটা পার করবে এবার, কারণ এটা দুইবার টাচ করে এসেছে, থার্ড টাইম আশা করছি এটাকে টেক ওভার করবে। এখন টেক ওভার করলে কত আছে, এদিকেও আছে। তা আচ্ছা, এই পর্যন্ত যদি 23 টাকা থেকে 28-29 টাকাও পান, কম নাকি বলেন? আর উপরে দেখার দরকার আছে? এটার এমনিতে ইন্ডিভিজুয়াল কিছু বলে যে 30-32 টাকা চলে যাবে, সেটাও হইতে পারে, আরো বেশি হইতে পারে। আচ্ছা আরেকটা শেয়ার যেটা মুভমেন্ট হয় নাই, উত্তরা ব্যাংক। আমি একদম কংক্রিট জায়গা বলেছি 21 টাকা। আজকে ধরেন কয় মাস হয়েছে, আমি যদি তারিখটা দেখি উত্তরা ব্যাংকের, হ্যাঁ এটা জাস্ট গ্রাফিক্যাল চিত্রটা দেখাচ্ছি, যখন এটা সময় আসবে তখন আপনাদেরকে আরো ইন্ডিভিজুয়াল কিছু দেখাবো। তো এখন যেহেতু এটা লং একটা টাইমের বিষয়, ধরেন জুন মাস থেকে, মানে জুন এন্ড অফ জুন না, মিড অফ জুন, মানে মিড টার্ম থেকে, মিড মার্কেট উইক সপ্তাহ মাসের মাঝামাঝি থেকে জুলাই আগস্ট সেপ্টেম্বর 3 মাস একই জায়গায় একই বৃত্তে একই চিত্রে বন্দী হয়ে আছে, ঠিক আছে। তো নেক্সট যখন আসবে তার একটা গ্যাপ দেখেন, দেখছেন গ্যাপটা কত, 21 থেকে 25 টাকা। এখন যে রেটটা আছে 21 থেকে 25 টাকা, এটা কংক্রিট বলেছি 21 টাকার নিচে নামবে না। আপনারা এই গত 3 মাসে দেখেন তো একবারও কি 21 নিচে, লোয়েস্ট এই যে 20 90 21, তো 21 টাকার নিচে নামবে না, মানে 20 90 21 কংক্রিট জায়গা। এবং নামলেও ক্লোজিং আসছে 21-এর উপরে, ক্লোজিং আসছে 21-এর উপরে, ঠিক আছে। এটার মিনিমাম এই গ্যাপটা ফিল আপ হবে আগামী ইয়েতে, মিনিমাম গ্যাপটা ফিল আপ হবে, এই যে মিনিমাম যে গ্যাপটা এই 21 থেকে 25, এরপরে হবে আরো খেলা, এই গ্যাপটা ফিল আপের পরে এটা ফাইনাল ইয়ারে আরো খেলা হবে। তো আপাতত 21 থেকে 25 ধরেন, তাহলে উত্তরা ব্যাংক। এরপরে এইবার আসেন, আপনাদের ওই যে অনেকের অ্যালার্জি হইতে পারে এই কথা এটা বললে, পেনিনসুলা, জানি না এবার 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 কি বলে গালি দিবেন আমারে, আপনারাই ভালো জানেন। কইবেন যে জেড কোম্পানির মানে দুর্বল কোম্পানি নিয়ে আইছে। দুর্বলের ভিতরে যে সবল কি জিনিস আছে সে দূরদৃষ্টি আপনাদের এখনো হয় নাই। আপনারা তো এগুলো শুধু বলেন, এখনো ওই দূরদৃষ্টিকোণ আপনারা এখনো আপনাদের ওই নজরেই আসে নাই। শুধু শুধু ওই 3 দিনের ফরিয়া এখানে মাতবরি করিয়া অনেক কিছু বলিয়া ফেলেন, বুঝছেন? এখন এই জায়গাটা দেখেন, এই জিনিসটা আমি আপনাদেরকে নজরে এনেছি কত টাকা মনে আছে? 11 টাকার ঘরে নজরে এনেছি। এর মধ্যে একটা শর্ট প্রফিট অনেকে করে ফেলেছেন। এখন দেখেন জায়গাটা দেখেন, 12.60 জোর করে নামাইছিল 12 টাকা, ওই যে মার্কেট কারেকশনের সময় 12.10, হয়তোবা এদিকে আর এমন একটা আসবে না। পয়েন্ট টু পয়েন্ট দেখেন, এইদিকে এই 12.90 নিচে তো আর দেখছি না আপাতত। এই ক্যান্ডেলগুলো ফাইজলামি করে, আপনাদেরকে আতঙ্কিত করা, আপনাদের থেকে কালেকশন করা। এদিকেও দেখুন, এই যে এটা দেখেন হ্যামার, এইটা একটা ক্যান্ডেল, চমৎকার একটা ক্যান্ডেল, 12.80 কংক্রিট জায়গাটা, 12.60 70 80 এটা জায়গা। উপরে এটা রেঞ্জটা কোথায় আপনাদেরকে দেখাই। একটা সাপ্লাই জোন 15.90 16 টাকা, 15.90 16 টাকা, তার নেক্সট রাউন্ডে এটা বাধা অতিক্রম করে ফেলবে। আরেকটা আছে এই জায়গা। এখন আপনি 13 টাকা থেকে 16 টাকা, 3 টাকা কম না। আর আপনি যদি আরো ধৈর্য দিতে পারেন তাহলে 18 টাকা, আর একটু ধৈর্য দিতে পারলে 22 টাকা, ঠিক আছে? এতটুকুই থাকে, এতটুকুই রাখেন। ভিডিও বড় করবো না আর বেশি, আপনারা বিরক্ত হন। কিন্তু মোস্ট পটেনশিয়াল যে গল্পগুলো বা এই যে বিশ্লেষণগুলো করি, আপনারা যারা এই যে অস্থির পার্টি না, আসলে অ্যাকচুয়ালি আপনাদের এই মার্কেটে থাকা উচিত না, আপনাদের এই মার্কেটে থাকা উচিত না। যারা শুধু স্টকের চিন্তা ভাবনা করে এখানে আসেন, কিছু শিখতে আসেন না, শুধু বকওয়াস কথাবার্তা কমেন্ট করতে আসেন কিছু মানুষ, not all over. আপনারা অত্যন্ত আমার যারা পুরোনো যারা আছেন, এলআরবিডি, ওহো এলইউ দিছে না, যারা পুরনো আছেন, যারা আমাকে বোঝেন, জানেন এবং শিখেন আমার কাছ থেকে, তারা কখনোই অধৈর্য ম্যান না। আমার যারা প্রিয় ভাই বন্ধু আছেন, অনেক আগ থেকে আছেন, তারা অত্যন্ত ধৈর্যশীল মানুষ এবং তারাই বেনিফিট নিচ্ছেন। আর যারা ফাইজলামি কথাবার্তা বলছেন, দুই একজন মহাপণ্ডিত জ্ঞানী লোক যখন বলেন এটা কি দিচ্ছেন উগান্ডা, আপনি আমার উগান্ডার যারা পছন্দ করবে তারাই উগান্ডা থাকবে, আর যারা নাসডাকের পছন্দ করেন নাসডাকের কাছে যান। আমার এখানে মানে ওভার ফাইজলামি কথাবার্তা বলতে আসবেন না। এলআরবিডি নজরে নজরে ওই যে নজরও কাড়িয়া একটা গান আছে না, ওই নজরও কাড়িয়া ওই টাইপের ইশারা ইঙ্গিতে অনেক কথা বলে। এলআরবিডিটা দীর্ঘ এক সময় ওর কোনো প্লে করে নাই, যে জিনিস প্লে করে নাই সেই জিনিস প্লে করবে, এটা part of the market, okay? এই এলআরবিডিটা আমার একটা দৃষ্টি কেড়েছে, ফান্ডামেন্টালি দেখি নাই কি আছে না আছে দেখি নাই, দৃষ্টিটা কোনটা কেড়েছে উদাহরণস্বরূপ বলি।
Beach Hatchery, AIL and আরেকটা হচ্ছে Khan Brothers. Remember previous history, remind previous history. যখন আমি ওই তিনটা শেয়ার নিয়ে আলোচনা করেছি, যখন একটা জায়গায় সে দীর্ঘ সময় কালেকশন করে এবং দীর্ঘ সময় অবস্থান করে, সে একটা বারের জন্য একটা উপরে প্রফিট না দিয়ে যাবে না, যাবে না। এটা এই গ্রাফের একটা ধর্ম, এই শেয়ার মার্কেটের একটা ধর্ম, স্টকের একটা ধর্ম। লম্বা সময়, কত সাল থেকে, মানে কত মাস থেকে, এপ্রিল থেকে এই পর্যন্ত, May June July August September, May June July August September, 6 মাস হয়ে গেছে, একটা লম্বা কালেকশন করা হয়েছে। আপনাদের মনে আছে আমি ওই যে জেড গ্রুপের তাল্লু নিয়ে বলেছিলাম 5 টাকা থেকে, যে 5 টাকায় যে কালেকশনটা করেছে অন্তত একটা প্রফিট না দিয়ে যাবে না। 5 টাকা থেকে 60 টাকা গেছে, 2 টাকা মানে 50%, আরো যাবে, আরো যাবে, তাল্লু আরো যাবে। যে যারা ওই যে ফাইজলামি কমেন্ট করছে না, যদি থাইকা থাকেন আপনাকে বলছি, আপনি আবারও আইসা দেখবেন আমার ভিডিও, ঠিক আছে? আপনি মানে যে জায়গা থেকে কমেন্ট করেন ওই মানে বেকুবি জায়গা থেকে আপনাকে আবারও দাওয়াত দিচ্ছি, আপনি দেখে রাখবেন। এই যে LRBD, জানি না তার ফান্ডামেন্টাল, আমি দেখতে চাই না, ফান্ডামেন্টাল ছাড়া এই আন্ডামেন্টাল অ্যানালাইসিস দিয়ে আপনাদেরকে বলছি, এটা একটা গেইন দিয়ে যাবে। কোথায় যাবে? আপনার ন্যূনতম উইদিন শর্ট টাইম এই প্রফিটটা দিবে, এই যে 14 টাকা 20 থেকে 16-17 টাকার ঘরটা। ইভেন দো এই যে একটা গ্যাপ দেখেছেন, এই গ্যাপটা ফিল আপ করবে। আপনাদেরকে একটা জিনিস বলেছি, এই গ্যাপ ফিল আপ করবে, এই গ্যাপ ফিল আপ করবে, অলমোস্ট 20 টাকার ঘরটা 21 টাকার ঘরটা যাবে। উপরে গ্যাপ রেখে আসছে, উপরে তার এইটুকু ধারণায় যদি আপনারা ধরতে পারেন এটাই যথেষ্ট। উপরে গ্যাপ রেখে আসছে, উপরে গ্যাপটা সে today or tomorrow fill up করবে। আর কি দেখাবো আর কি শিখাবো, তারপরেও কিছু গবেটের কমেন্ট দেখলে মেজাজটা খারাপ হয়ে যায়। ফুয়াং ফুড আর দেবো না, এই 6টা stock, only 6 stock FU। ওই যে এক ভাই শুরুতে বলতো যে ভাই আপনি যা বলেন তাই হয়, আপনি কি দরবেশ টরবেশ নাকি, আপনি তো হ্যামিলিনের বাসিওয়ালা। নো ভাই, আমি আমাকে মার্কেট শিখাইছে, মার্কেটের ডেপথ শিখাইছে, মার্কেট কি জিনিস শিখাইছে, বাংলাতে শিখাইছে, আপনাদের মতন ইংলিশে শিখায় নাই। ওই ইংলিশে যারা শিখছেন তারা ইংলিশে এখানে পটর পটর করতে আসেন, বুঝছেন? একটু কড়া ভাষায় কথা বলি কারণ বিরক্ত হয়ে যায়, মাঝে মধ্যে ছেড়ে দিতে মন চায়, কিন্তু আমার ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইদের ক্ষতি হবে বিধায় বা বিপদ মানে বিপথে যাবে বিধায় তাদের জন্য কাজটা করি, ওইসব ইডিয়েটদের জন্য না। স্পষ্টবাদী আমি, স্পষ্ট কথা বলতে পছন্দ করি। If you like or not, this is your mentality.
তো এখানে ফুয়াং ফুডটা, এটা শুনেন, আমি ফুয়াং ফুডের সাথে আরো কিছু গল্প বলে দিই, আপনারা ইশারা ইঙ্গিতে ধরে নেন। BD Thai food, Fuwang food, Fuwang ceramic এবং এই জাতীয়, যেমন এটাকে কি বলা হয়, ওই যে একপিপিএল, এটা আবারও আরেকটা প্লে করবে, এটা ধাক্কা ধাক্কি করে চলে, তো আমার পছন্দনীয় জায়গা না। তারপরে আছে আইবিপি, যেটা নিয়ে অনেকেই মাথা খারাপ করা কথাবার্তা বলছে, ঠিক আছে, এবং প্যানিক ছড়াচ্ছে মার্কেটের মধ্যে। ওরা হচ্ছে ওই দালাল বলবো ডাইরেক্ট, ওরা আপনাদের ক্ষতি করার জন্য এই মার্কেটে ঘুরপাক খাচ্ছে, কোনোভাবে পারতেছে না, আমার এখানে এসে কমেন্ট করে ফাইজলামি করতেছে, ঠিক আছে। Be careful everyone. So Fuwang ফুডটা এটা আমার কাছে বেশ পোটেনশিয়াল, কারণ এর আপ এন্ড ডাউনের জিনিসটা চমৎকার। ওই ফুয়াং সিরামিকের চেয়েও এটার মুভমেন্ট ভালো। বিডি থাই ফুডের থাই এবং বিডি থাই ফুডের মধ্যে বিডি থাই ফুডের গ্রো ভালো বিডি থাই থেকে। বিডি থাই একটা বিরক্তিকর একটা সময় গেম দিয়েছিল, আমি প্লে করেছিলাম 18 টাকা থেকে 28 টাকা আমি ধরছি, 5-10 হাজার শেয়ার কিনছি, ভালো প্রফিট করছি। আর ওই শেয়ারে আমার থেকে ওই যে আপনাদেরকে একটা গল্প বলেছিলাম, 11 লাখ টাকার পোর্টফোলিও আমি 27 লাখ টাকা করে দিছি। ওরে মলম পার্টি ধরছে, মলম পার্টির কাছে গেছে, 3 দিনের রাত তার কোটিপতি বানা দিবে, এমন বাস খাইছে, তার আরো ইনভেস্ট করছে তার ব্যাংকের কলিগ টলিগের থেকে নিয়ে প্রায় 45 লাখ টাকার মতো বা 50 লাখ টাকার মতো। এখন পোর্টফোলিওতে 10 টাকা, 10 লাখও নাই। এই বিডি থাই তাকে 40 টাকার ঘরে কিনাইছে, যেটা আমি 28 টাকার পরে আর ওইদিকে তাকাইও নাই, ওইদিকে তাকাইও নাই, ওটা 45 টাকা পর্যন্ত উঠছে। মনে করো ওই যে আপনাদেরকে যে সিস্টেমে শিখাইছে যে আপে সেল ডাউনে বাই, আর আপের যখন সেল দিয়ে নিচে আসে রিটেস্টে আবার একটু উঠে, ওই ফান্দে পা দিয়ে একদম লাইফ শেষ। এভারেজ করতে করতে এখন এভারেজ শান্তনু হয়ে গেছে। তাকে নিষেধের পরেও আমি একটা সময় তাকে ইন্ডিকেট করেছিলাম যে সব সেল করে এটা অল্প লস আছে, এটা সম্ভবত 24 সালের ফেব্রুয়ারি মাসে যখন দেখলাম যে না, এখানে আমি নিজে বের হয়ে গিয়ে আর ট্রেডই করি নাই 2 বছর, 2 বছর ট্রেডই করি নাই। আবার কিছু স্টক ছিল ওইগুলো ওইভাবে লসের ছিল, পড়ে আছে। এই তাল্লুর ছিল, তখন তাল্লু নিয়ে দেখছি, বলছিলাম কংক্রিট জায়গা 10 টাকার নিচে নামে নাই, নামে নাই। মার্কেট যখন গভর্নমেন্ট যখন চেঞ্জ হয়ে গেছে আর ধরে রাখার কারোই শক্তি ছিল না, আমারটা থাকবে কোত্থেকে? তো আমি ছাড়ি নাই ভাই, আমি আমার জায়গায় ধরে রেখেছি। আমার জায়গায় না যাওয়া পর্যন্ত ওকে আমি লালন পালন করবো। কেন? ওর ভিতরগত জিনিস আমার জানা আছে। এই তাল্লুর কথা নিয়েও মনে হয় সম্ভবত এর আগের ভিডিওতে ওই মানে কি বলবো, ওই গবেট লোকটা কমেন্ট করেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।